নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমাদের মনে অনেক সময় প্রশ্নটা জাগে যে বাসি পোশাক পরে স্নান না করে কি পুজো দেওয়া যায়? ঠাকুরের ভোগ কি রান্না করা যায়? এই কথাটি শুনে আপনারা অনেকেই হয়তো অবাক হচ্ছেন যে এটা আবার কি ধরনের কথা, ভগবানের পুজো বাসি কাপড়ে স্নান না করে দেওয়া মহাপাপ। কিন্তু এই কথাটা ভীষণ গুরুত্বপূর্ণ। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই তার ভক্তকে বলেছেন এই কথাটি, সেটাও আপনাদেরকে ভালোভাবে বুঝতে হবে তিনি কি বলেছেন। তাই ভিডিওটি অবশ্যই পুরোটা দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। অনেক আগের ঘটনা, এক মহিলা ছোটবেলা থেকেই শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্ত ছিলেন। তার বাবা ছিলেন একজন পূজারী। তিনি ছোটবেলা থেকেই তার বাবাকে পূজায় সাহায্য করতেন। তারপরে তার বাবার মৃত্যুর পর তিনি পুরীর জগন্নাথ দেবের মন্দিরের পাশে একটি ছোট্ট কুটিরে বসবাস করতে শুরু করেন। শ্রী জগন্নাথ দেবের দর্শন ছিল তার নিত্যদিনের কাজ। তার কোনো সন্তান ছিল না এবং তিনি ধীরে ধীরে জগন্নাথ দেবকে পুত্রের মতো স্নেহ করতে থাকেন। জগন্নাথ দেবের দর্শনের সময় নিয়মিত নানা রকমের ফল তিনি জগন্নাথ দেবকে প্রতিদিনই নিবেদন করতেন। একদিন মন্দির থেকে বাড়ি ফিরে তার মনে হলো, পুরোহিতের ভোগ নিবেদন করার আগেই হয়তো ভগবানের খিদে পেয়ে যায়, আর তিনি যে ফল ভগবানকে নিবেদন করেন তাতেও হয়তো তার পেট ভরে না। ভগবানের প্রতি এমন মাতৃস্নেহ নিয়ে ঠিক পরের দিন থেকেই তিনি সকাল সাড়ে তিনটের সময় ঘুম থেকে উঠে খিচুড়ি রান্না করতে শুরু করলেন। তিনি স্নান ঘর পরিষ্কার না করে প্রথমেই ঘুম থেকে উঠে খিচুড়ি বসাতেন, যাতে ঠাকুরের খেতে দেরি না হয়। তারপর সেই খিচুড়ি বাড়ির জগন্নাথ দেবের মূর্তির কাছে নিবেদন করলেন। ঠিক সেই সময় একটি অতি সুদর্শন বালক কুটিরের সামনে প্রবেশ করলো এবং বলল, মানে বৃদ্ধাটিকে বলছেন, মা আমার বড্ড খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দেবে? এরপর সেই মহিলা অপলক দৃষ্টিতে তাকিয়ে রইলেন সেই বালকের দিকে। তারপর তাড়াতাড়ি ঘরে গিয়ে তার জন্য একটি আসনের ব্যবস্থা করলেন। কিন্তু তিনি মনে মনে ভাবছিলেন এই বালককে সে কি খেতে দেবে। তখন হঠাৎই তার মনে পড়ল শ্রী জগন্নাথ দেবকে নিবেদিত সেই ভোগ এই বালককে দেবার কথা। তিনি তাই করলেন। মহানন্দে সেই বালক খিচুড়িটি খেতে লাগলেন। মহিলাটি তার পাশে বসে তাকে হাত পাখা দিয়ে হাওয়া করতে লাগলেন। তারপর সেই প্রসাদ খেয়ে খুবই তৃপ্ত হলো সেই বালক। এবার সেই বালক বলল, মা প্রত্যেক দিন এমন খিচুড়ি করে আমাকে খাওয়াবে? এবার সেই কৃষ্ণভক্ত মহিলা মাথা নেড়ে হ্যাঁ বললেন। বালকটি এবার এটাও বলে গেলেন যে এবার থেকে প্রত্যেক দিন সে এই রকম খিচুড়ি খেতে আসবে। এই বলে বালকটি সেখান থেকে চলে যায়।
এদিকে সেই মহিলার আর সময় কাটে না, তার খালি মনে হতে লাগলো কখন আসবে সেই বালক, কখন দেবেন তাকে খেতে, কখন পাখার হাওয়া করবেন। পরের দিন ঘুম থেকে উঠে সব কাজ ফেলে ধরিয়ে দিলেন উনুন। শুরু হলো রান্না। ভগবান জগন্নাথ দেবকে প্রার্থনা করে বলেন, ঠাকুর, রান্নাটা যেন খুব ভালো হয়, তোমায় নিবেদন করব প্রথমে, তারপরে বালকটিকে দেব প্রসাদ হিসেবে। যেন সেই বালকটি যেন আজকে অবশ্যই আসে ঠাকুর, দু চোখ ভরে দেখবেন তাকে, তার সেবা করবেন, ইতি তার সুখ। গুনগুন করে তিনি এরপর ভগবান জগন্নাথ দেবের নাম জপ করে চলেছেন। শ্রী জগন্নাথ দেবকে প্রসাদ নিবেদন শেষ হতেই হাজির হলো সেই বালক। বালকটিকে দেখে যেন তার ধরে প্রাণ এলো। তাকে ভোগ খেতে দিয়ে পাখার হাওয়া করতে লাগলেন সেই বৃদ্ধা। খাওয়ার পর বালকটি বলল, এবার আমি আসি। সে প্রস্থান করতেই যাবে তখন মহিলাটি তাকে বলল, কাল আসবে তো? সে বলল, হ্যাঁ আসবো। এরপর থেকেই সেই মহিলাটার নিত্যদিনের কাজ হলো ঘুম থেকে উঠে ভোগ রান্না করা এবং জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করা এবং বালকটিকে খেতে দেওয়া। এরপর তার সারা দিন কাটে খিচুড়ির জিনিসপত্র জোগাড় করতে। দিনের পর দিন এভাবেই কাটতে থাকে। এরপর তার ধ্যান জ্ঞান হলো খিচুড়ি রান্না করা। এভাবেই চলতে থাকে। এর ফলে দীর্ঘদিন তিনি জগন্নাথ দেবের মন্দিরে যাননি। একদিন হলো কি, মন্দিরের প্রধান পুরোহিত তার সাথে দেখা করতে এলেন তার বাড়িতে এবং তিনি জিজ্ঞাসা করলেন, এখন কেন মন্দিরে যাও না তুমি? এরপর মহিলা কথায় কথায় তার সারাদিনের কাহিনী বললেন। স্নান না করে ধোয়া পোশাক না পরে জগন্নাথ দেবকে প্রসাদ দেওয়ার কথা শুনে মন্দিরের পুরোহিত অত্যন্ত অসন্তুষ্ট হলেন। তিনি তাকে বললেন তিনি যেন এরপর থেকে স্নান করে পরিষ্কার কাপড় পরে তারপরে ভগবানকে প্রসাদ নিবেদন করেন। এতদিন বাসি কাপড়ে রান্না করে নৈবেদ্য নিবেদন করেছিলেন জগন্নাথ দেবকে, এটা অনুচিত হয়েছিল বলে তিনি মনে মনে খুব কষ্ট পেয়েছিলেন। তিনি খুব দুঃখিত ছিলেন মনে মনে এবং ক্ষমা প্রার্থনা করছিলেন জগন্নাথ দেবের কাছে। পরের দিন তিনি কি করলেন, ঘুম থেকে উঠে পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে রান্না বসালেন। এরপর অনেকটা দেরি হয়ে গেল ঠাকুরকে ভোগ নিবেদন করতে। এরপর অবশেষে এলো সেই বালক। তার মুখ পুরো শুকিয়ে গেছে অপেক্ষা করতে করতে। সেই দিন প্রথমবার তার দেরি হয়ে গেল ভগবানকে ভোগ নিবেদন করতে। অন্যদিকে মন্দিরের প্রধান পুরোহিত মন্দিরে নিবেদন করলেন ভোগ, কিন্তু দেখলেন নৈবেদ্য থেকে সুগন্ধ আসছে না। তার মনে প্রশ্ন জাগলো, শ্রী জগন্নাথ দেব কি তাহলে গ্রহণ করলেন না নৈবেদ্য? তাহলে কি কোনো অন্যায় হয়ে গেছে তার? এইসব দেখে মন্দিরের প্রধান পুরোহিত তার কাছে বারবার ক্ষমা প্রার্থনা করতে লাগলেন। অবশেষে তিনি দেখলেন জগন্নাথ দেবের মুখে লেগে রয়েছে খিচুড়ি।
এরপর প্রধান পুরোহিত ধ্যানে বসলেন। তিনি সব জানতে পারলেন। ধ্যান থেকে উঠে তিনি ছুটলেন সেই কৃষ্ণ ভক্ত মহিলার বাড়ি। সব কথা বললেন তাকে। এটা শুনে চমৎকৃত হলেন সেই মহিলা। আনন্দ তখন আর তার চোখে ধরে না। তিনি ভাবতে লাগলেন, তাহলে সেই বালকে কি কি ছিলেন জগন্নাথ দেব? আনন্দে তার দু চোখে জল ঝরে পড়ে। পূজারীদের অনুরোধে এরপর থেকে তিনি প্রতিদিন মন্দিরে ভোগের জন্য খিচুড়ি রান্না করতেন। তারপর তিনি নিবেদন করতেন শ্রী জগন্নাথ দেবের উদ্দেশ্যে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, বালক ভোগে কিন্তু গুরুত্বপূর্ণ পদ হচ্ছে খিচুড়ি। আর এই মহিলার নাম হলো কর্মাবাই এবং তার খিচুড়ি প্রসিদ্ধ হলো অবশেষে কর্মাবাইয়ের খিচুড়ি নামে। বাকি জীবন তিনি শ্রী জগন্নাথ দেবের খিচুড়ি রান্না করেই কাটিয়ে দেন। তিনি কিন্তু খুব অল্প বয়সে মারা গিয়েছিলেন, ষোলোশো চৌত্রিশ সালের পঁচিশে জুলাই। মন্দিরের অদরেই তিনি সমাধিস্থ হন। তার মৃত্যুর সময় জগন্নাথ দেবের চোখ থেকে অশ্রুর ফোঁটা ঝরে পড়তে থাকেন, আর এটি লক্ষ্য করেন পুরীর রাজা ও প্রধান পূজারী। শ্রী জগন্নাথ দেব সেই দিন রাতে তাদের স্বপ্নে আসেন এবং বলেন, অতীব প্রিয় কর্মাবাই প্রয়াত হয়ে তার মধ্যে মিশে গেছেন, কিন্তু এখন তাকে খিচুড়ি করে কে খাওয়াবে? ভগবান দুঃখ প্রকাশ করেন। পরের দিন পুরীর রাজা ও প্রধান পুরোহিতের উপস্থিতিতে রাঁধুনিদের নির্দেশ দেন রোজ ভোগে কর্মাবাইয়ের সেই খিচুড়ি রান্নার জন্য। তখন থেকে আজও সেই প্রথা চলে আসছে। প্রত্যেক দিন ভোরে জগন্নাথ দেবকে নিবেদন করা হয় কর্মাবাইয়ের সেই খিচুড়ি। কিন্তু আজও যখন পুরীর সেই জগন্নাথ দেবের মন্দিরে রথযাত্রা হয়, তখন রথের চাকা জগন্নাথ দেবের ভক্ত কর্মাবাইয়ের সমাধির সামনে এসে থেমে যায়। কিছুতেই সেই চাকা নাড়ানো যায় না। সবাই বলেন তখন জগন্নাথ দেব তার প্রিয় ভক্ত কর্মাবাইয়ের সাথে দেখা করতে যান। কিছুক্ষণ পর রথের চাকা আবার নিজে থেকেই ঘুরতে শুরু করে। বন্ধুরা, এমন ভক্তি যাদের থাকে তারাই ঈশ্বর দর্শন করতে পারে। তাহলে কর্মাবাই কতটা ভক্তি করতেন জগন্নাথ দেবকে এবং কতটা ভালোবাসতেন, যার কারণে স্বয়ং ভগবান তার বাড়িতে এসে খাবার গ্রহণ করতেন। আপনারাও যদি মন থেকে এরকম ভগবানের ভক্তি শ্রদ্ধা করেন, তাহলে আপনারাও নিশ্চয়ই ভগবানের দেখা পাবেন। আজকের ভিডিও এতটাই, কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। নমস্কার।